কার কখন ডাক চলে আসে আমরা কেউ বলতে পারি না। কিছু মৃত্যু আমাদেরকে শোকাহত করে, কিছু মানুষ আলোচিত, কিছু মানুষ আলোচিত নয়। সুখ জুমা ফ্রাইডে মার্কেটের পরিচিত মুখ, দুই ভাইয়ের এক বছর পর মৃত্যু, যেটি সাধারণ প্রবাসীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। আমাদের ভিডিওর সাথে পিকচার দেখতে পাচ্ছেন, আর এই দুই পিকচারে দুই ভাইয়ের অবস্থান। এক ভাই যার নাম জয়নাল আবেদিন, যিনি চার দিন চিকিৎসারত অবস্থায় হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। গত বছর কোরবানির ঈদের আগে দেশের ছুটিতে গিয়ে তারই ছোট ভাই, যেটি পিকচারে দেখতে পাচ্ছেন, জামশেদ, কুয়েত প্রবাসী, তারও মৃত্যু হয়েছিল। মৃত দুই প্রবাসীর একসাথেই দাফন করা হয়েছে বাংলাদেশে। পরিবারে চলছে শোকের মাতম, এলাকায় নেমে এসেছে নীরবতা। আমরা জানি না কার আবার কখন মৃত্যুর ঘণ্টা বেজে গেছে। দুই কুয়েত প্রবাসীর মৃত্যুতে আমরা শোকাহত। আল্লাহর কাছে প্রার্থনা জানাই, আল্লাহ আল্লাহ সেই পরিবারটিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক যাদের উপার্জনক্ষম দুজন ব্যক্তি দুই বছরে মৃত্যুবরণ করেছে। আমরা সবাই সতর্ক এবং সচেতন থাকব যারা কুয়েতে এবং সারা পৃথিবীতে অবস্থান করছি। এই দুই প্রবাসীর ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে ভিডিওতে কমেন্টস করে জানান। কুয়েত আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের স্বাভাবিক নিয়মেই বিমান ওঠানামা আবার শুরু হয়েছে। সকালবেলার এক বিজ্ঞপ্তিতে কুয়েত এয়ারওয়েজ নিষেধ করেছিল ফ্লাইট ডিলে হচ্ছে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যেতে এবং আসতে। এক্ষেত্রে আমরা সকল প্রবাসী ভাই বোনকে বিশেষ অনুরোধ করব, যারা ছুটিতে রয়েছেন, শুধু কুয়েত এয়ারওয়েজ নয়, হতে পারে বাংলাদেশ বিমান, হতে পারে জাজিরা এয়ারওয়েজ অথবা থার্ড পার্টি যে কোনো বিমানে, যারা নতুন প্রবাসী তাদের জন্য এই বিষয়টা আরও গুরুত্বপূর্ণ। অবশ্যই রিকনফার্ম করবেন আপনার কাস্টমার কেয়ার হটলাইন নাম্বারে ফোন করে আপনি যে ট্রাভেলস থেকে টিকিট কেটেছিলেন সেই ট্রাভেলসগুলোতে যতদিন পর্যন্ত আবহাওয়া পরিস্থিতির এ অবস্থা চলতে থাকে। মনে রাখবেন, আবহাওয়া পরিস্থিতির কারণে যে কোনো মুহূর্তেই ফ্লাইট শিডিউলে পরিবর্তন আসতে পারে, কারণ প্রাকৃতিক সমস্যার উপরে কারোর হাত নেই। আর প্রাকৃতিক সমস্যা পরিস্থিতি বিবেচনায় এয়ারলাইন্স কোম্পানিগুলো তাদের বিমান স্থগিত করে, বন্ধ করে, অন্য বিমানবন্দরে সরিয়ে নেয়। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, সতর্ক এবং সচেতন হওয়া, সবসময় আপডেটে থাকা, বিশ্বস্ত এবং যেটা ভেরিফাইড চ্যানেলগুলো ফলো করা, যারা সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে। আমাদের যে সকল বাংলাদেশি নতুন ভিসা সংগ্রহ করছেন, বাংলাদেশের যেটা পুরনো অভ্যাস, দীর্ঘদিন থেকে এই জটিলতা দেখা যাচ্ছে, একদিন দুই দিন থাকতে ফ্লাইট শিডিউল দেয়, যেটি ভিসার শেষ সময়ে এসে, এই ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। ভিসার মেয়াদ থাকে তিন মাস, যত তাড়াতাড়ি সম্ভব, সেটা এক মাস ভিসার মেয়াদ হাতে রেখে, পনেরো দিন হাতে রেখে, দেড় মাস হাতে রেখে, দুই মাস হাতে রেখে আপনি ফ্লাইট দেওয়ার চেষ্টা করবেন, বা আপনি যে ভিসার ট্রাভেলস ব্যক্তি বা লোক থেকে ভিসা খরিদ করেছেন তার সাথে এই সকল ব্যাপারে আলোচনা করবেন। মনে রাখবেন, তিন ঘন্টা সময়ের পার্থক্যের কারণেও অনেক প্রবাসী বাংলাদেশির ভিসা বাতিলের মতো ঘটনা আমরা পেছনে দেখেছি। আপনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটুক, এটা আমরা কখনোই চাই না।